এই যে সূর্যমুখী, হুবহু ছাদের মতোই। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, আমাকে নয়। সুতরাং আমরা আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা না করে আমরা কি করি? আল্লাহকে নিয়ে গবেষণা শুরু করে দিয়েছি। এই যে সূর্যমুখী, হুবহু ছাদের মতোই। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, আমাকে নয়। সুতরাং আমরা আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা না করে আমরা কি করি? আল্লাহকে নিয়ে গবেষণা শুরু করে দিয়েছি।